আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। চিটাগং সেগুন কাঠের প্রেসিডেন্সিয়াল বারোটি বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি ঐতিহ্যবাহী পিরোজপুর জেলায় জাহাঙ্গীর সাহেব একজন রেমিটেন্স যোদ্ধার বাড়িতে। আমার অনেক সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। মানুষ মানুষকে অন্ধবিশ্বাস করে, এটাই স্বাভাবিক। opu furniture দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে সারা বাংলাদেশে আমরা বিশ্বাস বিশ্বাসের সাথে ব্যবসা করে আসি। আলহামদুলিল্লাহ, জাহাঙ্গীর ভাই সরাসরি সেই সৌদি থেকে আমাদের ফ্যাক্টরিতে এসে আমাকে প্রেসিডেন্সিয়াল বারোটি বেডরুম সেট দিয়েছেন। তো ফাইনালি আজকে ডেলিভারি দিচ্ছি আমার এই সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। রিজিকের মালিক তো আল্লাহ, ওনার উছিলে আজকে অনেকগুলো মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে। আপনি যদি সৎ এবং অনেস্টভাবে বিজনেস করেন, আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করে দিবে। প্রথমত আপনাদেরকে দেখাবো প্রেসিডেন্সিয়াল একটি তাজমহল খাট, যে খাটটি বাংলাদেশে ফার্স্ট টাইম অপু ফার্নিচারের হাত দ্বারা তৈরি করা হয়েছে। এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। দেখতে দেখার মতো হান্ড্রেড পারসেন্ট ইউনিক ডিজাইনের একটি ফার্নিচার, একদম লাক্সারিয়াস ফিনিশিং। এখানে যে কালারটা করা হয়েছে, এই কালারটা আপনারা চাইলে পানি দ্বারা ওয়াশ করতে পারবেন। তারপরে দিয়েছি ঐতিহ্যবাহী একটি পালং তাজমহল খাট, চিটাগং সেগুন কাঠের, ছয় ফিট সাত ফিট, যার উচ্চতা হচ্ছে জমিন থেকে আট ফিট। এই খাটটি আলগাইতে দশ থেকে বারো জন লোক লাগবে। প্রেসিডেন্সিয়াল এই খাটটির প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের প্রোডাক্ট। এক আলহামদুলিল্লাহ অপু ফার্নিচার সবসময় নিজস্ব কোয়ালিটি দ্বারা প্রতিটা পণ্যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তারপরে দিয়েছি একটি তার্কিশ খাট, ছয় ফিট বাই সাত ফিট, সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই তার্কিশ খাটটির অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউবে রয়েছে। এই তার্কিশ খাটটির প্রাইস মাত্র এক লক্ষ টাকা পাইকারি প্রাইস। তারপরে দিয়েছি একটি ছয় চেয়ারের রাজকীয় লাক্সারিয়াস একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার উপরে টেন মিলি টেম্পার গ্লাসটা বসবে, বাজারে সবচেয়ে দামি গ্লাসটা এখানে বসবে। ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি, কাজের এক এ গ্রেড। ইনশাল্লাহ কথা দিতে পারি অপু ফার্নিচারের প্রতিটা ফিনিশিং ফার্নিচারের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। একটা চেয়ারের সৌন্দর্যটা দেখুন কতটা রাউন্ড শেপ। আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে। ভিক্টোরিয়া শেফটের ভিতরে এই রাজকীয় ডাইনিং টেবিলটি করা হয়েছে। তারপরে দিয়েছি ইউনিক ডিজাইনের ইউনিক মডেলের একটি লাক্সারিয়াস একটি ওয়াল সুকেস। এই ওয়াল সুকেসটি দেখেন কতটা রাউন্ড শেপটে ঘুরতে আছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ওয়াল শোকেসটির প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা। অপু ফার্নিচারের প্রতিটা প্রোডাক্টের পিছনে আমরা চিটাগং গামারি কাঠ দিয়েছি, বাহিরে পুরাটা চিটাগং সেগুন কাঠ। এটার ফিনিশিং দেখুন, বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু পিছনে ফ্লাইবোর্ডটা দেয়, কিন্তু অপু ফার্নিচার যেহেতু নিজস্ব একটি ফ্যাক্টরি, টিকসই কোয়ালিটি মজবুতের স্বার্থে আমরা এই প্রোডাক্টগুলোর পিছনে চিটাগং গামারি কাঠ দিয়েছি, যেন পঞ্চাশ বছরও যেন কিছু না হয়। এই ওয়াল শোকেসটির প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে পাইকারি প্রাইজে নিতে পারবেন। ইউনিক ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে।
opu furniture দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বাংলাদেশে বিজনেস করে আসছে। opu furniture একটি গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান, যে কোনো পণ্যতে আপনারা তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। তারপরে দিয়েছি ইউনিক ডিজাইনের একটি লাক্সারিয়াস পিলার আলমারি। এই আলমারিটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, সাত চাচিটা অংশে গুণ কাঠের ভিতরে করা। এই আলমারির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। দেখতে দেখার মতো লাক্সারিয়াস। এটার পিছনেও কিন্তু চিটাগং গামারি কাঠ, তাছাড়া অলমোস্ট পুরাটা জায়গায় চিটাগং সেগুন কাঠ। আপনারা জানেন যে বাংলাদেশে যে কোনো জায়গাতেই পিছনে ফ্লাইবোর্ডটা ব্যবহার করে থাকে। যেহেতু উনি আমাকে অর্ডার করেছেন, শুধু জাহাঙ্গীর ভাই বলতে না, যে কোনো ক্লায়েন্টই আমাদেরকে অর্ডার করলে ওয়াল শোকেস, আলমারি সবগুলার পিছনে আমরা কাঠ ব্যবহার করে থাকি। চিটাগং গামারি কাঠ দিয়ে মূলত আমরা ঘরের দরজা পর্যন্ত বানাই, কিন্তু কখনোই লাক্সারিয়াস কাঠ এগুলো কখনই নষ্ট হয় না পঞ্চাশ একশো বছরে। তারপর আরেকটি ওয়াল শোকেস দিয়েছি, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের। এটার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা সাত ফিট। এটার প্রাইস হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা। এটার পিছনেও চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটা চিটাগং সেগুন কাঠ দেওয়া হয়েছে। দেখতে দেখার মতো লাক্সারিয়াস আলহামদুলিল্লাহ। ইভেন আপনারা একটা বিষয় দেখেন, আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, আমরা একটা কোয়ালিটিটা কতটুকু, একটা ড্রয়ারের নিচেও পর্যন্ত আমরা কাঠ ব্যবহার করেছি। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, এই ওয়াল শোকেসটা আলগাইতে পাঁচ থেকে ছয়জন লোক লাগবে। নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ক্যাটালগ, নিজস্ব ডিজাইনে প্রতিটা পণ্যই অথেন্টিক ইনশাল্লাহ। পাইকারি পাই পাইকারি প্রাইজে আপনার অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে ইউনিক ডিজাইনের একটি লাক্সারিয়াস ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি আশি হাজার টাকা। বাংলাদেশে অনেকগুলোই আমি সেল করেছি, আপনারা জানেন। দুই পাশে দুইটা বারান্দা রয়েছে, এখানে মাঝখানে খুবই সুন্দর একটি ডিজাইনের মতো থাক বাই থাক স্টেপ করা হয়েছে। একটা বিষয় আপনাদেরকে আমি একটু অবগত করি যে গ্লাসের পিছনে কখনো কাঠ দেওয়া যায় না, গ্লাসের পিছনে হান্ড্রেড পার্সেন্ট বোর্ড দিতে হয়। কেননা এই গ্লাসটা হচ্ছে লেভেল, যদি পিছনে কাঠ দেয় সেক্ষেত্রে গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমাদের এটার পিছনে পিছনে হচ্ছে বোর্ড, সামনে হচ্ছে গ্লাস, কাঠ দেওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র যেখানে গ্লাস থাকবে সেটাই হচ্ছে আমরা পিছনে ফ্লাইবোর্ড দিয়ে থাকি। শুধু আমি বলতে না, বাংলাদেশে যত ফার্নিচার শোরুম আছে সবাই কিন্তু পিছনে ফ্লাইবোর্ড দিবে। গ্লাসের এটার পিছনে কিন্তু ফ্লাইবোর্ড দেওয়া। এটা হচ্ছে বার্মাটিক বিনিয়ার বোর্ড, এক কথায় পঞ্চাশ একশো বছরও কিছু হবে না, ইউনিক ডিজাইনের। তো আলহামদুলিল্লাহ এই খাটটির ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইনের ছয় গম্বুজের লাক্সারিয়াস একটি প্রোডাক্ট। পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট। এই খাটটির প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। সাতটা চিটা অংশে গুণ কাঠের ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি। বাংলাদেশে অপু ফার্নিচার ইনশাল্লাহ নিজস্ব একটি ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে opu furniture. দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে আমরা বাংলাদেশে বিজনেস করে আসি। একটা কথা আপনাদেরকে আমি সবসময় বলি, যার পকেটে টাকা আছে সেই কিন্তু ফার্নিচারের শোরুম দিতে পারে, কিন্তু বাংলাদেশে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কতজন নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল উৎপাদন করে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন আমাদের কাছ থেকে পাইকারি ফার্নিচার নিয়ে আপনারা বিজনেস বা আপনার কেরিয়ার করতে পারেন। তো অবশ্যই আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।